আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে শহর দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শহর দেখার ব্যাখ্যা কি? অপরিচিত শহর দেখা এটা গ্রামের কোনো ধরনের হিত দরিদ্র হতদরিদ্র মানুষকে বোঝায়। আবার শহর দেখা কখনো কখনো দিনদারি তাকওয়া বোঝায় যেমনটা, এবং কখনো কখনো শহর দেখা ভীত সন্ত্রস্ত হওয়ার আলামত বোঝায়, যেমনটা কোরআন কারীমে এরশাদ হয়েছে, ফাখারাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব, অতঃপর তিনি সেখান থেকে ভীত সন্ত্রস্ত অবস্থায় বের হয়ে গেলেন। শহরে প্রবেশ করা তার মাঝে ও মানুষের মাঝে আপোষ মীমাংসা বুঝিয়ে থাকে। যদি পুরাতন কোনো শহরকে দেখে যার বাড়ি ঘরগুলো ভেঙে গিয়েছে, এটা সে তার নিজের মৃত্যুর ইঙ্গিত, অসুস্থ হওয়ার ইঙ্গিত। কেউ যদি কোনো শহরে প্রবেশ করতে দেখে যেই জায়গা যেই জায়গাগুলো অনাবাদ অবস্থায় পড়ে রয়েছে, এটার এই এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে তার সন্তানাদিগুলো অসুস্থ হবে, বিপদ আপদে বিপদ আপদে তারা পড়ে যাবে, একের পর এক বিপদ আসতে থাকবে। আবাদি শহর যদি কেউ দেখে অথবা সেখানে জন্মগ্রহণ করতে দেখে, সেখানের মানুষের ব্যবহার, কালচার, আচার আচরণ ভালো হওয়ার সম্ভাবনা। যে ব্যক্তি স্বপ্নে কোনো শহর বা ভূমি দেখলো যেখানে কোনো শাসক নেই, তাহলে এর তাবির হলো সেখানে খাবারের মূল্য বেড়ে যাবে। আর যদি সুন্দর ফসল ফলে এমন কোনো উর্বর শহর বা ভূমি দেখে, তাহলে এটা তার অধিবাসীদের কল্যাণ বোঝাবে। কেউ কেউ বলেন স্বপ্নে আবাদি উর্বর শহরসমূহ দেখার ক্ষেত্রে এটা সম্মান ও উর্বরতা বোঝাবে। যদি কেউ স্বপ্নে মানুষের বসতির কোনো স্থান দেখে, তাহলে এটা তার বাপদাদার কোনো বিষয় বোঝাবে। এর দৃষ্টান্ত আছে, যেমন কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো তার শহর ভূমিকম্পে ধসে পড়েছে, পরে দেখা গেল তার পিতার উপর হত্যার ফাইসালা হয়েছে। ঘটনা বর্ণিত আছে, ওয়াকি যখন কুতাইবার সাথে রাই থেকে খোরাসানে সফর করলো, এটা হচ্ছে আগের দুই ব্যক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করলো, তখন এক ব্যক্তি স্বপ্নে দেখলো সে শহরের উঁচু স্থান ভেঙে শহরের মূলোৎপাটন করে দিয়েছে। পরে স্বপ্নের ব্যাখ্যাকারকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, নেতৃস্থানীয় লোকেরা তোমার হতে হেয় প্রাপ্তি হবে এবং তারা কলঙ্কিত হবে। পরবর্তীতে এমনটাই ঘটেছিল যা তিনি বলেছিলেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।